আরজিকর কাণ্ডে প্রায় এগারো মাস, আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে এখনও পর্যন্ত বিচারের দাবিতে বিভিন্ন আদালতে ছুটছেন নির্যাতিতার পরিবার অসহায়ভাবে। তার মধ্যেই ফের শিক্ষাঙ্গনে গণধর্ষণ। কসবা ল কলেজে গণধর্ষণ কাণ্ডে রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। ইতিমধ্যেই এই কাণ্ডের মেন অভিযুক্ত তৃণমূলের ছাত্র নেতা, প্রভাবশালী নেতা মনোজিৎ মিশ্র এবং তার দলবল এবং এক নিরাপত্তারক্ষী গ্রেপ্তার হয়েছেন। মনোজিৎ মিশ্র যে এই ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত, সেই যে মেন অপরাধী, সেটা কিন্তু প্রমাণ ইতিমধ্যেই মিলে গেছে। কারণ সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে নিরাপত্তা রক্ষী যে প্রত্যক্ষদর্শী এবং যে নির্যাতিতা, তার যে বয়ান, সমস্ত বয়ানের সঙ্গে সব কিছুই কিন্তু অক্ষরে অক্ষরে মিলেছে। তাই মনোজিৎ মিশ্র এই মুহূর্তে প্রবল চাপে। মনোজিৎ যেমন চাপে, তেমনই কিন্তু অস্বস্তি বাড়ছে শাসক দলের তৃণমূল কংগ্রেসের, রাজ্য সরকারের। কারণ গণধর্ষণ কাণ্ডে সরাসরি শাসক দলের নাম। আরজিকর কাণ্ডে যখন কোন ঠাসা শাসক দল ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে, ঠিক সেই মুহূর্তে এ যেন মরার উপর খাড়ার ঘা। শুধুমাত্র মনোজিৎ মিশ্রের এই কসবা গণধর্ষণ কাণ্ড নয়, মনোজিতের কাণ্ড সামনে আসার পর থেকেই বিভিন্ন কলেজে ছাত্র নেতাদের দাদাগিরি, নারী নির্যাতনের বীভৎস চিত্র সামনে আসছে। গতকাল সোনারপুর কলেজের এক ছাত্র নেতার কীর্তিও সামনে এসেছে। ছাত্রীকে দিয়ে বডি ম্যাসেজ, মাথা ম্যাসেজ করার ভিডিও ভাইরাল হয়েছে। তার মধ্যেই কসবা গণধর্ষণ কাণ্ডে অবশেষে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের রিপোর্ট প্রকাশ্যে। আর এই রিপোর্ট প্রকাশ্যে আসার পরপরই কিন্তু প্রশ্ন উঠে গেছে বাংলার আইন শৃঙ্খলা নিয়ে। ফের বাংলার আইন শৃঙ্খলার অবনতি নিয়ে কেন্দ্রকে রিপোর্ট এবং পদক্ষেপের সুপারিশ, যেখানে দীর্ঘদিন ধরে উঠছিল বাংলায় তিনশো ছাপ্পান্ন ধারা, তিনশো পঞ্চান্ন ধারা জারির দাবি, অর্থাৎ রাষ্ট্রপতি শাসন এবং কেন্দ্রীয় শাসন। যেখানে মুর্শিদাবাদ কাণ্ডের পর রাষ্ট্রপতি শাসনের জোরালো সুপারিশ জমা দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, ঠিক সেই মুহূর্তে আবারও কসবা গণধর্ষণ কাণ্ডে জোর সওয়াল উঠে গেল, কেন্দ্রে গেল বিস্ফোরক রিপোর্ট, একেবারে চাঞ্চল্যকর সুপারিশ। জেপি নাড্ডার কাছে রিপোর্ট জমা দিয়ে কসবা কাণ্ডের তদন্তভার কেন্দ্রীয় এজেন্সির হাতে তুলে দেওয়ার সুপারিশ বিজেপির কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং টিমের। আইন কলেজের পরিচালন সমিতির সভাপতি তৃণমূল বিধায়ক অশোক দেবকে জিজ্ঞাসাবাদ করার দাবি তুলেছে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা। বিজেপি শাসিত রাজ্যে নারী নির্যাতনের প্রসঙ্গ টেনে পাল্টা সুর চড়িয়েছে তৃণমূলও।
কসবা কাণ্ডের তদন্তভার কেন্দ্রীয় এজেন্সির হাতে তুলে দেওয়ার সুপারিশ করে জেপি নাড্ডার কাছে রিপোর্ট জমা দিল কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং টিম। টিমের সদস্য সত্যপাল সিংহ বলেন, একটি উচ্চ পর্যায়ে স্বাধীন কমিটি অথবা কেন্দ্রীয় এজেন্সির মাধ্যমে এই গণধর্ষণের মামলার তদন্ত হওয়া উচিত। পুলিশকে তদন্ত করে দেখতে হবে ঠিক কোন কারণে অভিযোগপত্র থেকে মূল অভিযুক্তদের নাম মুছে ফেলা হয়েছে এবং ঠিক কী কারণে নির্যাতিতার অভিযোগপত্র হাতে লেখা হয়েছে, তারও জবাবদিহি করতে হবে। তবে কি মূল অভিযুক্তদের আড়াল করতেই এই কাজ করা হয়েছে? প্রশ্ন তুলে দিয়েছে কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং টিম। বাংলার আইন শৃঙ্খলার অবনতি অভিযোগ তুলে কেন্দ্রীয় সরকারকে পদক্ষেপ নিতেও আর্জি সুপারিশ জানিয়েছে ফ্যাক্ট ফাইন্ডিং টিম। অভিযুক্ত মনোজিৎ মিশ্রকে কলেজের অস্থায়ী কর্মী হিসাবে নিয়োগের ছাড়পত্র দিয়েছিল কসবার আইন কলেজের পরিচালন সমিতি, যার মাথায় রয়েছেন তৃণমূল বিধায়ক অশোক দেব। তাকেও জিজ্ঞাসাবাদ করার দাবি জানিয়েছে fact finding team. Fact finding টিমের সদস্য বিপ্লব দেব বলেন, এত মামলায় অভিযুক্ত থাকা সত্ত্বেও মনোজিৎ মিশ্রকে কাজে রাখা হয়েছে, তাহলে পরিচালন সমিতির সভাপতি অশোক দেবকে কেন তদন্তের আওতায় আনা হচ্ছে না? রাজ্যে ঘটে যাওয়া সমস্ত গুন্ডামি ধর্ষণের ঘটনা একেবারে একেবারে নক্কারজনক এবং নিজের রাজ্যের নাগরিকদের নিরাপত্তা দিতে অক্ষম হলে এই আসনে থাকার কোনো অধিকার নেই মমতা ব্যানার্জির। ফ্যাক্ট ফাইন্ডিং টিমের রিপোর্টে কিন্তু এমনই বিস্ফোরক দাবি তোলা হয়েছে। এদিকে কসবা কাণ্ডের আবহে পঞ্চাশ জনের ছবি ও নাম প্রকাশ করে ভাইপো গ্যাং আখ্যা দিয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, কলেজকে কন্ট্রোল করে, গভর্নিং বডিকে কন্ট্রোল করে, কলেজে যে উন্নয়নমূলক কাজ হয় তার টেন্ডারকে কন্ট্রোল করে, কলেজের ভর্তি কন্ট্রোল করে, সেখান থেকে টাকা তোলে, স্টুডেন্টস ইউনিয়নের যে ফান্ড ওঠে সেই ফান্ডটা এরা কন্ট্রোল করে। অবশেষে কসবা কাণ্ডের বিজেপির কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং টিমের বিস্ফোরক রিপোর্ট সামনে এলো। সেই রিপোর্ট পাঠানো হলো কেন্দ্রে। একদিকে যেমন জেপি নাড্ডার কাছে পাঠানো হয়েছে এই রিপোর্ট এবং বাংলার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, ঠিক সেই মুহূর্তে আরও বিস্ফোরক দাবি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের কাছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে বাংলার আইন শৃঙ্খলার অবনতির দাবি তুলে সুপারিশ করা হয়েছে যাতে পদক্ষেপ নেয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বাংলার বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে সুর চড়ানো হয়েছে। নারী নিরাপত্তা বা এই ধর্ষণের মতো ঘটনা ঘটছে, যেখানে কোনো পদক্ষেপ নিতে পারছে না, সেখানে চেয়ারে বসার কোনো অধিকার নেই, মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দেওয়া উচিত, এমনই কিন্তু দাবি তোলা হয়েছে। সব মিলিয়ে কসবা গণধর্ষণ কাণ্ডের আবহে কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সুর চড়াতে শুরু করে দিয়েছে বিজেপি। রাজ্যের প্রধান শাসক দল ফ্যাক্ট ফাইন্ডিং টিমের রিপোর্টকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে রাজ্যে। তৃণমূল কংগ্রেস শাসক দলও কিন্তু পিছিয়ে নেই, তারাও বিজেপি শাসিত রাজ্যগুলিতে নারী নির্যাতন, ধর্ষণের মতো ঘটনাগুলিকে সামনে এনে সুর চড়াতে শুরু করে দিয়েছে। তারাও কিন্তু আক্রমণ শানাতে শুরু করে দিয়েছে। সব মিলিয়ে কিন্তু হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। আগামী দিনে ঠিক কি হতে চলেছে, বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমের রিপোর্টকে কেন্দ্র করে ঠিক কি হতে চলেছে, কি পদক্ষেপ নেয় কেন্দ্র, কেন্দ্র সরকারের কাছে যে সুপারিশ করা হয়েছে কি পদক্ষেপ নেয়, বাংলায় কি তাহলে কেন্দ্রীয় শাসন? আগামী দিনে কি রাজ্যকে চাপে ফেলতে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একাধিক পদক্ষেপ নেবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক? এবং কসবা গণধর্ষণ কাণ্ডে তৃণমূল বিধায়ক অশোক দেবকে তদন্তের আওতায় আনার সুপারিশ এবং তাকে জেরা করার যে দাবি জানানো হয়েছে এবং তদন্তভার সিবিআইয়ের হাতে দেওয়ার যে সুপারিশ করা হয়েছে, কি হতে চলেছে, কি পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।